আমি আজ নিয়ে এসেছি কয়েকটি কিচেন ট্রিক্স। ট্রিক্সগুলো একেবারে ইউনিক এবং ইউজফুল। তোমরা যদি ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো তাহলে অবশ্যই উপকৃত হবে। তবে চলো আর কথা না বাড়িয়ে পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের কিচেন ট্রিক্স। আশা করছি ভিডিওগুলো তোমাদের খুবই ভালো লাগবে। তবে চলো প্রথম ট্রিক্সটি দেখে নেওয়া যাক। এখানে দেখতেই পাচ্ছ দুটো ক্লিপ নিয়ে নিয়েছি, যেগুলো দিয়ে আমরা সাধারণত কাপড় শুকাই। আমরা প্রতিদিন কাপড় কাচি আর কাপড় শুকাই, কিন্তু শুকাবার সময় এই ক্লিপগুলো দিয়ে আমরা চেপে রাখি। অনেক সময় ক্লিপ আমাদের কমে যায় আর কাপড় অনেক বেশি হয়ে যায়, তখন আমরা কি করতে পারি? দোকান থেকে তো আর সরাসরি কিনে নিয়ে আসতে পারবো না। তাই এখানে দেখতে পাচ্ছ কয়েকটি কলমের ক্যাপ রয়েছে। কলমগুলো ইউজ অ্যান্ড থ্রো, লেখার পরে সেগুলো ফেলে দিয়েছি, কিন্তু ক্যাপগুলো আমি রেখে দিয়েছি। এগুলো দিয়েই কিন্তু কাপড় শুকানোর ক্লিপ তৈরি করে নেব। তবে চলো দেখে নাও কিভাবে করছি। কাপড়কে কোনো দড়ি বা তারের উপরে এইভাবে লম্বা করে টাঙিয়ে দিলাম। তারপরে এভাবে যেভাবে আমি এই কলমের যে ক্যাপ আছে সেটা দিয়ে চেপে দিলাম, ঠিক এইভাবে দড়ির সঙ্গে চেপে দিতে হবে। তাহলে কিন্তু এখানে ক্লিপের পরিবর্তে কলমের ক্যাপ দিয়ে কাপড় শুকানো হয়ে যাবে। চলে আসছি পরবর্তী ট্রিকে। গরম পড়তে না পড়তেই আমরা সবাই ঠান্ডা জলের পিছনে ছুটি। এখন আমাদের সব সময় ঠান্ডা জল চাই, আর খুব তাড়াহুড়ো করে যদি ঠান্ডা জল খেতে চাই তাহলে আমরা কিন্তু জলের বোতল ডিপ ফ্রিজে ভরে দিই, কিন্তু তখন আমরা অনেকটাই ভুল করে বসি। জলের বোতল সম্পূর্ণ ফুল করে ভরে দেওয়া যাবে না, একটু খালি রাখতে হবে। দেখতেই পাচ্ছ আমি এই বোতলটা কতটা জল খালি রেখেছি, কারণ তোমরা সবাই জানো জল যখন বরফ জমে তখন আয়তনে বেড়ে যায়, আর যদি এই জায়গাটা ফাঁকা না রাখি তাহলে অনেক সময় বোতল ফেটে দুর্ঘটনা ঘটতেও পারে। চলে আসছি পরবর্তী ট্রিকে। পরবর্তী ট্রিকে দেখতে পাচ্ছ এখানে একটা মোজা রেখেছি, তবে মোজাটা কোনো পুরনো মোজা নয়, এটা একটা নতুন মোজা। এই মোজাটা আমি এবার জল দিয়ে ভিজিয়ে নেব, আর ভিজিয়ে কি করব সেটা তোমাদের পরে বলে দিচ্ছি। যদি দুই থেকে তিন মিনিটের মধ্যে ঠান্ডা জল খাওয়ার ইচ্ছা হয় তাহলে জলের বোতলে এইভাবে ভিজা মোজাটা পরিয়ে দিতে হবে। তারপরে এই বোতলটা নিয়ে গিয়ে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। দুই থেকে তিন মিনিট রাখার পরে জল একেবারে ঠান্ডা হয়ে যাবে। চলে আসছি পরবর্তী ট্রিকে।
এখানে দেখতে পাচ্ছ এক টুকরো আটা। এই আটাটা আমি রুটি করার পরে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এরকম আমি প্রতিদিনই অল্পটুকু আটা ফ্রিজে রেখেই থাকি, জানি না কোন সময় কোন কাজে লেগে যাবে। তো কি কাজে লাগে সেটাই আমি তোমাদের দেখাচ্ছি, আর কেনই বা আমি ফ্রিজে এইটুকু আটা বাঁচিয়ে রাখি। আটাতে আমি একটু টুথপেস্ট লাগিয়ে দিলাম। আর আমরা যখন কিচেনে কাজ করি আমাদের যে কোনো জায়গা পুড়তেই থাকে, এভাবে যদি আঙুল পুড়ে যায় তাহলে এটা যদি লাগিয়ে দিই তাহলে সেই জায়গায় আর কোনো ফোসকা পড়বে না। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে দেখতেই পাচ্ছ একটা জুতার বক্স নিয়ে নিয়েছি, আর এই বক্সটা আমি কিভাবে ব্যবহার করব সেটা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবে। এই যে আমি যেটা আঙ্গুল দিয়ে দেখাচ্ছি এগুলো অংশ কেটে পরিষ্কার করে দেব। প্রতিদিনের মতো আজও যদি কোনো নতুন বন্ধু আমার এই চ্যানেলে এসে থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অশেষ ধন্যবাদ। বক্সটা কেটে পরিষ্কার করে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি একটা পিলো কভার বা বালিশের কভার। এবার এর মধ্যে বক্সটা আমি ভরে দেব, আর কিভাবে ভরছি একটু লক্ষ্য করলেই বুঝতে পারবে। সমস্ত কিছু মুখে বলে হয়তো আমি তোমাদের বুঝাতে পারছি না, তোমরা একটু ভালোভাবে দেখলেই এই জিনিসটা বুঝে নিতে পারবে। অতএব ভিডিওটা স্কিপ না করে এটা দেখতে থাকো। কোনো রকম কাটা বা সেলাই ছাড়াই এমন একটা মজার জিনিস আমি তৈরি করে দেখাবো যেটা খুবই ইউজফুল আর করতে খুবই সহজ। তোমরা খুব সহজেই এটা তৈরি করে নিতে পারবে। এইভাবে আমি সমস্ত বালিশের কভারগুলো প্যাক করে দিলাম, আর যে অংশটা উঁচু হয়েছিল সেটা একটা পিন দিয়ে সেট করে দিলাম। আর দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে এটা তৈরি হয়ে গেছে। বাড়িতে থাকা বাচ্চাদের গেঞ্জি বা টি শার্টগুলো এলোমেলো হয়ে পড়ে থাকে, আর বাড়িতে অনেক জায়গাও প্রয়োজন পড়ে। তাই যদি ওই সব জিনিসগুলো ভাঁজ করে এখানটায় রেখে দেওয়া যায় তাহলে দেখতেও সুন্দর লাগে আর জায়গাটাও খুব কম লাগে। আজ তাহলে এই পর্যন্তই, কাল আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।